তারপর এসি, তারপর আপনার টেবিল, চেয়ার, টেলিভিশন ইত্যাদি যে সমস্ত অফিসগুলোতে থাকে, তো এগুলো তো কোনো চিহ্ন পর্যন্ত না। এবং আপনার চিহ্ন পর্যন্ত। আমি যখন ওখানে ঘটনাস্থলে যাই, আমার সঙ্গে আমাদের সচিব ছিলেন, আমাদের ডিজি সাহেব ছিলেন। তো যখন সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করছিলেন যে আপনারা কি দেখলেন, তখন একজন পুলিশ কর্মকর্তা তিনি বলতেছিলেন যে স্যার, ৭১ সাল আমরা দেখিনি, কিন্তু আমরা এই ঘটনা ৭১ সাল দেখলাম। কারণ প্রথমে থানা অ্যাটাক করতে গেছিল, সামহাও সেখান থেকে রিট্রিট করে তারপরে আপনার কি রেডিও একটা কলোনি, Radio colony, সেখানে আক্রমণ করতে গেছে, সেখান থেকে এসে তারপর আমাদের অফিসটা সরানো।
Radio colony.
একটা মাত্র আমাদের কর্মচারী ছিল, তো সেই কর্মচারীটা কোনো রকম নিজেকে রক্ষা করতে পারছে, আর চলে গেল। পরের দিন আমাদের দুইজন কর্মকর্তা, একজন হলো মামুন নাম আর একজন হলো সাজিদুর, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আর একজন হলো ভেটেরিনারি ডাক্তার। তারা ওই ঘটনাস্থলে দেখতে গেছে এবং তাদের নিজেদের অফিস এইভাবে ভাঙচুর, এইভাবে অগ্নিসংযোগ, তারপর একটা গাড়ি, নতুন একটা গাড়ি, যেই গাড়িটাতে আপনার
Mobile veterinary clinic. Mobile veterinary clinic.
Mobile veterinary clinic যেটা, সেই গাড়িটা সহ সেই ভেটেরিনারি ক্লিনিকের সমস্ত কিছু ভাঙচুর করে, মানে কোনো চিহ্ন পর্যন্ত। তো তারা এটি দেখতে গেছে, সেই অপরাধে আবার পুনরায় সংঘবদ্ধ হয়ে আমার সেই দিকে কর্মকর্তাদের এমনভাবে তাদের শারীরিকভাবে নির্যাতন করেছে, তাদের মাথায় একজনের ১১টি সেলাই পর্যন্ত হয়েছে। তো এই ভয়ানক চিত্রগুলো কালকে দেখে আসবার পরে আসলে ভাবলাম যে আপনাদেরকে জিনিসটা একটু বৃহত্তর পরিবেশে অবহিত করা। এই জন্যই মূলত আপনাদেরকে আমি একটু সাক্ষাৎ করবার আগ্রহ প্রকাশ করেছি। তো আমাদের ওখানকার সব কিছু মিলিয়ে ক্ষয়ক্ষতি প্রায় ৩ কোটি ৭৫ লক্ষ টাকার মতো সাভারে। এছাড়াও রংপুরে আমাদের অফিস, সেখানে আর একটা ধ্বংস লীলা হয়ে গেল, সেখানেও ক্ষতি প্রায় কোটি টাকার ঊর্ধ্বে। তো এই হলো অবস্থাটা আপনাদের কাছে আপনাদের জানানোর জন্যই আমি ব্যাপারটি
এখন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা মানে আর প্রাণী আপনার মন্ত্রণালয় থেকে, হ্যাঁ।
হ্যাঁ, ও আর একটা ভেরি গুড, ওখানে মামলা হয়েছে এবং 14 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ, এবং 4 জনের কাছ থেকে এই লুটকৃত যেই মালামাল, সেই মালামাল তাদের কাছে পাওয়া গেছে এবং তারা স্বীকারও করেছে যে আমরা লুট করেছি।
তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে?
এরা কারা? হ্যাঁ,
হ্যাঁ,
যাদেরকে ধরা হয়েছে তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে?
এরা কারা?
এখন রাজনৈতিক পরিচয় আর যাই থাক, অন্তত তারা কোনো ছাত্র না এবং তারা কি বলে যে কোনো স্কুল বা কলেজের নিয়মিত ছাত্র হিসেবে যে তাদের পরিচয় নাই, এই ব্যাপারে পুলিশ নিশ্চিত করেছে।
চিহ্নিত হয়েছে।
কিন্তু এরা কারা আসলে? ছাত্র না, এটা কারা এরা? এদের কি, এরা ওখানকার
রাজনৈতিক কোনো
আইডেন্টিফাই করা গেছে কিনা?
স্থানীয়? মানে কি পরিচয় আছে এদের?
না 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 না, স্থানীয় এখন ব্যাপার হলো যে পুলিশ গ্রেপ্তার করেছে, সেই পুলিশ চারজনের কাছ থেকে মালামাল পাইছে।
পরিচয়টা কি?
এখন কোত্থেকে আসছে, কি বৃত্তান্ত, পরিচয় কি, এত বিস্তারিত বিবরণ তো আমি পুলিশের কাছ থেকে জানতে পারলে আপনাদের জানাতে পারতাম। তবে এটা তো ঠিক, যারা এই বিটিভিতে আগুন দিচ্ছে, যারা মেট্রো রেলে আগুন দিচ্ছে, যারা পদ্মা সেতু টোল প্লাজায় আগুন দিয়েছে, যারা আপনার ডিজাস্টার ম্যানেজমেন্টে মানে যে ধরনের কি বলে যে ওকে কি বলে ধ্বংসযজ্ঞের যেই তাণ্ডব, যেই চিত্র আপনারা দেখেছেন, এবং এইগুলো যারা করেছে তাদের মতোই তারা হয়, তারা নিশ্চয়ই কেউ।
এ খাতে টোটাল ক্ষয়ক্ষতি কত টাকা হতে পারে?
জি,
মানে এই খাতে টোটাল ক্ষয়ক্ষতিটা কেমন হতে পারে সারা দেশে?
তা 5 কোটি, 5.5 কোটি টাকা।
সাভার আর রংপুর এই দুই জায়গায় মেনলি হয়েছে।
জি,
আপনাদের তো অন্য জায়গায়ও আছে, মৎস্য প্রাণী সম্পদ ওখানে, চট্টগ্রামে।
আমাদের না, অন্য অন্য কোথাও আল্লাহর ইচ্ছা হয় নাই। তো আপনার আর একটা হলো কোথাও আমাদের এইখানকার অফিসের একটা গাড়ি ভাঙচুর হয়েছে।
মাননীয় মন্ত্রী, রাষ্ট্রীয় যে
ঠিক আছে, আজকে আর কোনো কথা বলবো না, আমি শুধু এই ঘটনাটাই আপনাদের জানাবো।
এই প্রসঙ্গে মানে রাষ্ট্রীয় যে ক্ষতি হয়েছে নিঃসন্দেহে এটা বড় ক্ষতি এবং এটা দুঃখজনক।
হ্যাঁ বলেন।
একই সঙ্গে কিন্তু আপনার বক্তব্যে অনেক ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরেছেন, একই সঙ্গে অনেকগুলো প্রাণ আমরা হারিয়েছি। আপনি একদিকে মন্ত্রী, আরেকদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। মানে এই যে প্রাণের ক্ষয়ক্ষতি যেটি কখনোই
যে কোনো প্রাণের ক্ষয়ক্ষতির অপূরণীয় এবং দুঃখজনক এবং এই জন্য মর্মাহত, এবং আমরা প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত সাপেক্ষে বিচার চাই। আমাদের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী তিনিও আন্তরিকভাবেই এটি চান। সুতরাং এই ক্ষতির তো কোনো পূরণ করবার মতো ক্ষতি না। ঠিক আছে?
মাননীয় মন্ত্রী, এক এক
মাননীয় মন্ত্রী, একটু জানতে চাচ্ছি যে ১৪ জন গ্রেপ্তার হয়েছে আপনাদের এই ঘটনায়, এটা কি শুধু সাভারে ১৪ জন নাকি রংপুর সহ দুইটা জায়গায়?
না না, সাভারে, সাভারে, শুধু সাভার।
শুধু সাভারেই ১৪ জন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের এই অফিস খোলার পরে প্রাণী সম্পদ খাতের যে সেবা কার্যক্রমগুলো থাকে, যেমন ভেটেরিনারি ক্লিনিক নষ্ট করে ফেলেছে, অন্য জায়গায় কি এটা কোনো ব্যাহত হচ্ছে কিনা কার্যক্রম?
না না, একটা আমাদের তো এরকম ভেটেরিনারি ক্লিনিক অনেকগুলো আছে এবং তাদের জোন অনুযায়ী তারা সার্ভিস প্রোভাইড করে থাকে। তো সুতরাং এই সাভার এরিয়ায় তো এই ভেটেরিনারি যে সার্ভিসটা ছিল সেই সার্ভিস তো অবশ্যই ব্যাহত হবে এবং এটি যতক্ষণ পর্যন্ত পুনরায় চালু করা সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত তো এই সার্ভিসের ব্যাহত হবেই।
বিকল্প কোনো ব্যবস্থা কি করবেন কিনা আপনারা?
বিকল্প ব্যবস্থা আসলে ওই ঘটনাটা যদি আপনারা যান যে দেখেন, আমার মনে হয় না যে ওইখানে যারা কর্মরত আছে বা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে বলার মতো পরিবেশ আছে যে তোমরা কবে নাগাদ আবার চালু করবা, কবে নাগাদ আবার তোমরা শুরু করবা। মানে একটা মাইন্ডসেট তো থাকে বুঝছি, যে তাদের সেই ওই যে একটা ভয়ঙ্কর চিত্র তো তারা স্বচক্ষে দেখছে, এই মানে ঘটনাটার মধ্যে ছিল তো, সুতরাং তাদের যেটা ভয় এখনো তাদের মধ্যে যে একটা সন্ত্রস্ত হওয়া, এই বিষয়গুলোর মধ্যে তো একটা পরিবেশ দরকার হয় যে কবে নাগাদ তোমরা শুরু করতে পারবা।